বর্তমানে রেশন কার্ডের প্রায় সমস্ত কাজই আপনি ইনস্ট্যান্ট বা সাথে সাথেই করে নিতে পারবেন, যদি আপনার আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকে। আগের ভিডিওতে আপনাকে দেখিয়েছি যে আপনার রেশন কার্ডে যদি কোনো ধরনের ভুল থাকে তাহলে কিভাবে সাথে সাথে ঠিক করবেন বা সংশোধন করবেন তার সম্পূর্ণ প্রসেস দেখেছি। এবং আজকের ভিডিওতে আপনাকে দেখাবো যে আপনার ফ্যামিলি বা পরিবার যদি আলাদা করতে চান তাহলে কিভাবে সাথে সাথে সেটা কমপ্লিট করবেন তার সম্পূর্ণ প্রসেস দেখাবো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে নোটিফিকেশান অল করে দেবেন। আর আপনি যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে আপনজনদের শেয়ার করে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। রেশন কার্ডের ফ্যামিলি আলাদা করার জন্য মোবাইল অথবা কম্পিউটারে যে কোনো একটি ব্রাউজারে সার্চ বারে এসে লিখবেন রেশন কার্ড লিখে সার্চ করে দেবেন। সার্চ করতেই আপনার সামনে পরবর্তী এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে প্রথমে দেখেন food.wb.gov.in এর যে অফিসিয়াল ওয়েবসাইট সেটি প্রথমে চলে আসবে। আপনি এই প্রথম লিঙ্কে ক্লিক করবেন। প্রথম লিঙ্কে ক্লিক করতেই আপনার সামনে পরবর্তী এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে বাম দিকে দেখেন প্রথমেই সিটিজেন হোম বলে একটি অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করতেই পরবর্তী এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। নিচের দিকে আসলে এখানে প্রথমে দেখেন রেশন কার্ড রিলেটেড কর্নার এবং নিচে দেখেন ক্লিক টু নো মোর বলে অপশান রয়েছে, তো এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করতেই পরবর্তী এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আরও একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। নিচের দিকে আসলে এখানে দেখেন সেলফ সার্ভিস থ্রু আধার এবং নিচে দেখেন click to know more option রয়েছে, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করতেই পরবর্তী এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে প্রথমে surrender, split family, eKYC, download. তো ফ্যামিলি আলাদা করার জন্য দ্বিতীয়ত যে অপশান রয়েছে স্প্লিট ফ্যামিলি এবং নিচে দেখেন ক্লিক here বলে অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করতেই পরবর্তী এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে বলছে এন্টার রেশন কার্ড নাম্বার। তো আপনি যে ফ্যামিলি থেকে আলাদা করতে চান সেই ফ্যামিলির একটি রেশন কার্ড নাম্বার দেবেন যার আধারের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে। এমনটা কিন্তু নয় যে আপনি যাদের আলাদা করবেন তাদের মধ্যে কারোর নাম্বার দিতে হবে। এখানে পুরনো ফ্যামিলির যে কোনো একটি রেশন কার্ড নাম্বার দিতে পারেন। রেশন কার্ড নাম্বার দেওয়ার পর সাইডে দেখেন সার্চ বাটন রয়েছে, তো এই সার্চ বাটনে ক্লিক করবেন। সার্চে ক্লিক করতেই সেই রেশন কার্ডের সমস্ত তথ্য নিচে শো হয়ে যাবে। নাম, gender, date of birth, Aadhaar number, mobile number, card status সব কিছু কিন্তু দেখাবে। এবং এখানে বলছে আধার কার্ড নাম্বার, আপনার আধার কার্ডের 4 সংখ্যা লাস্ট যেটা রয়েছে সেটা এখানে শো করবে। এবং এখানে বলছে OTP will be send to the mobile number linked with your Aadhaar. আপনার আধার কার্ডের সাথে রেজিস্টার্ড মোবাইল নাম্বারে একটি ওটিপি পাঠানো হবে, তার জন্য নিচে একটি কনসেন্ট রয়েছে, এটা টিক চিহ্ন করবেন। তারপর নিচে দেখেন সেন্ড ওটিপি অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করতেই আপনার আধারের সাথে রেজিস্টার্ড মোবাইল নাম্বারে একটি ওটিপি পাঠানো হবে, সেই ওটিপিটি এই ফাঁকা ঘরে ইনপুট করবেন। ইনপুট করতেই পরবর্তী এরকম একটি ইন্টারফেস চলে আসবে এবং আপনার ফ্যামিলিতে যতগুলো ফ্যামিলি মেম্বার রয়েছে সবগুলো এখানে শো করবে। তো এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। নিচের দিকে আসলে এখানে আপনার ফ্যামিলি মেম্বার যতগুলো রয়েছে সবগুলো কিন্তু এখানে শো করবে। এবং এখানে বলছে select family member you want to shift. তো আপনি যাদের ফ্যামিলি থেকে আলাদা করতে চাইছেন বা নতুনভাবে ফ্যামিলি ক্রিয়েট করতে চাইছেন তাদের নামের বাম পাশে টিক চিহ্ন দেওয়ার জন্য একটি বক্স রয়েছে, এই বক্সগুলোতে টিক চিহ্ন করবেন। যাদের ফ্যামিলি আলাদা করতে চাইছেন তাদের নামগুলো সিলেক্ট করা হয়ে গেলে নিচে দেখেন নেক্সট বাটন রয়েছে, তো এই নেক্সট বাটনে ক্লিক করবেন।
নেক্সটে ক্লিক করতেই পরবর্তী এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখেন সিলেক্টেড মেম্বার, আপনি যাদের সিলেক্ট করেছেন তাদের নামগুলো কিন্তু এখানে শো হবে। আপনি একবার মিলিয়ে নেবেন যাদের আলাদা করতে চাইছেন তাদের নামগুলো সিলেক্ট করেছেন নাকি মিস্টেকে অন্য নাম সিলেক্ট হয়ে গেছে। যদি নামগুলো সঠিক থাকে তাহলে নিচে দেখেন প্লিজ সিলেক্ট HOF মানে হেড অফ ফ্যামিলি। তো এখানে আপনি যাদের নাম সিলেক্ট করেছেন তাদের মধ্যে একজনকে HOF মানে হেড অফ ফ্যামিলি বানাতে হবে। তার জন্য এখানে দেখেন সিলেক্ট HOF এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি যাদের সিলেক্ট করেছেন তাদের নামগুলো শো হবে। আপনি যাকে HOF মানে হেড অফ ফ্যামিলি বানাতে চাইছেন তার নামটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নিচে দেখেন do you want to change your address, আপনি কি অ্যাড্রেস চেঞ্জ করতে চান? যদি না চান তাহলে এখানে নোয়ে ক্লিক করবেন, আর আপনি যদি অ্যাড্রেসও চেঞ্জ করতে চান তাহলে ইয়েসে ক্লিক করবেন। আমি যেহেতু অ্যাড্রেস চেঞ্জ করতে চাইছি না সেহেতু এখানে নোয়ে ক্লিক করব। নোয়ে ক্লিক করতেই কিন্তু নিচে নেক্সট বাটন শো হয়ে গেছে, তো এই নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সটে ক্লিক করতেই পরবর্তী এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার ফ্যামিলি মেম্বারগুলো আবারও শো করবে এবং বাম দিকে দেখেন HOF name, আপনার হেড অফ ফ্যামিলি যাকে সিলেক্ট করলেন সেই নামটি কিন্তু এখানে শো করবে এবং ডান দিকে দেখেন FPS name, আপনার ডিলারের যে নামটা রয়েছে সেই নামটা কিন্তু এখানে শো করবে। তো এখান থেকে পেজটি একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করলে এখানে দেখেন দুটি ডিক্লারেশন রয়েছে, তো এই দুটি বক্সে টিক চিহ্ন করবেন। তারপর দেখেন নিচে সাবমিট বাটন রয়েছে, তো এই সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করতেই পরবর্তী এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে বলছে split family process complete successfully, পরিবার ভাগ প্রক্রিয়া সফলভাবে সম্পন্ন হয়েছে। এখন কিন্তু আপনার ফ্যামিলি মেম্বারটি সম্পূর্ণ আলাদা হয়ে গেছে। আপনি যদি পুরনো ফ্যামিলিতে লগ ইন করেন তাহলে কিন্তু এই মেম্বারগুলো সেখানে আর দেখতে পাবেন না। এবং এখানে নিচে বলছে ERC download মানে ই রেশন কার্ড ডাউনলোড, আপনি যাদের আলাদা করলেন তাদের ই রেশন কার্ডগুলো কিন্তু চাইলে আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। তো এইভাবে আপনি খুব সহজেই কম্পিউটার, ল্যাপটপ অথবা আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়েই আপনার রেশন কার্ডের ফ্যামিলিটি আলাদা করে নিতে পারেন।